আজ অনেকদিন পরে তোমাদের কাছে নিয়ে চলে এলাম আজকের মেনু। দেখো আমি আজ কী রান্না বান্না করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আজকের এই মেনু দেখো, আজকে ভাত, এই যে ভাত, ভাতে পুঁই শাকের চচ্চড়ি করেছি, রান্না করেছি, আলু কুমড়ো পুঁই শাক, আলু ভাজা, ভাত, আর এই যে মাছের ঝোল হালকা করে করেছি, সজনের ডাঁটা, আলু পটল দিয়ে পাতলা করে ঝোল রান্না করেছি মাছ দিয়ে, রুই মাছ, এই যে রুই মাছের মাথা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত, আর এই দেখো হালকা পাতলা করে মাছের ঝোল রান্না করেছি। এই যে সজনের ডাঁটা, আলু, পটল দিয়ে এই রুই মাছ রান্না করেছি, বেশ পাতলা করে ঝোল করেছি। আর এই যে পুঁইশাক, আলু কুমড়ো, এই যে আলু কুমড়ো পুঁইশাক দিয়ে একটা চচ্চড়ি করেছি নিরামিষ। তো আজকের আমার রান্নাবান্নার মেনু কেমন লাগছে তোমাদের বন্ধুরা? চলো বন্ধুরা, তোমরা চলে এসো দুপুরে, আজ আমার এখানে খাবে সবাই। বন্ধুরা কে কে খাবে চলে এসো। কে পুঁইশাক আলু কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি ভালোবাসো, রুই মাছ দিয়ে ডাঁটা, সজনের ডাঁটা, আলু পটল দিয়ে হালকা পাতলা ঝোল করেছি, আলু ভাজা, তোমরা কে কে পছন্দ করো চলে আসো খেতে বন্ধুরা। তো আজ আমার রান্নাবান্নার মেনু কেমন হয়েছে বন্ধুরা? আজ আমার রান্নাবান্নার মেনু কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন। এখন আসছি, সবাই তোমরা খেয়ে নাও, যদি না খাওয়া হয় আমিও খেতে বসবো। তোমাদের সাথে আগে শেয়ার করলাম, পরে খাচ্ছি। টাটা, বাই বাই বন্ধু।